অবতরণিকা কি, আজকে এই বিষয়ে আলোচনা করব। অবতরণিকা এটা হলো তিন দিকে জল বেষ্টিত আরব দেশটির পূর্বে পারস্য উপসাগর, দক্ষিণ ভারতে মহাসাগর এবং পশ্চিমে লোহিত সাগর বিরাজিত। হিজরি প্রথম ও দ্বিতীয় শতকের সাহিত্যে একে জাজিরাতুল আরব, আরব দ্বীপ বলে আখ্যায়িত করা হয়েছে এবং এর সমুদ্রসীমা সুস্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে। ইয়েমেন এবং অন্যান্য উপকূলবর্তী অঞ্চল ব্যতীত সমগ্র আরব দেশ এক শুষ্ক ও বিরান ভূমি। অতএব এমন দেশের অধিবাসীরা যে অবশ্যই ব্যবসা বাণিজ্যের দিকে ঝুঁকে পড়বে তা স্বাভাবিক। তাই দেখা যায় ইতিহাসের একেবারে শুরু থেকেই আরবরা নৌ বাণিজ্যে লিপ্ত হয়েছে। খ্রিস্টের জন্মের প্রায় দুই হাজার বছর আগে হজরত ইউসুফ আলাইহিসসালাম যে কাফেলার সঙ্গে মিশরে গিয়েছিলেন তাদের মধ্যে আরব সৌদাগরও ছিল। স্মরণাতীত কাল থেকে আরবরা স্থল ও জল উভয় পথেই ব্যবসা বাণিজ্য করে আসছিল এবং সমস্ত প্রতিবেশী দেশেই তাদের উটের বহর চলাচল করত। বিশদ বিবরণের জন্য পাঠক আমার আরজুল কোরআন বিশেষভাবে ইসলামের আবির্ভাবের আগে আরবের বাণিজ্যে ইয়েমেনের সাবানগরী, ইসমাইলি সম্প্রদায় ও হস্তির মানুষ। এখানে আমরা আরবদের বাণিজ্যের চেয়ে তাদের নৌবিদ্যার প্রতি বেশি আগ্রহ প্রকাশ করব। আরব দেশটি অন্যান্য বড় দেশের সঙ্গে সমুদ্র পথে যুক্ত। আরব ও ভারতের মধ্যে বিরাজ করছে ভারত মহাসাগর। একটি নদী দ্বারা ইরানের একটি অংশের সঙ্গেও আরব যুক্ত। যে আবিসিনিয়া একসময় আরবদের ব্যবসা বাণিজ্যের বিশাল কেন্দ্র ছিল, সেটিও আরবের সঙ্গে সমুদ্রপথে যুক্ত। সিরিয়া হয়ে ভূমধ্যসাগরে পৌঁছে তারা রোমান ব্যবসায়ীদের সংস্পর্শে এসেছিল। Bahrain, Yamama, Oman, Hadramaut, Yemen ইত্যাদি উর্বর ও শস্য শ্যামল অঞ্চল সমুদ্রের সমূহের সবই সমুদ্র উপকূলে বিরাজমান। এইসব ভূপ্রাকৃতিক কারণেই আরবরা সমুদ্রগামী জাতিতে পরিণত হয়েছিল। আজ এ পর্যন্ত, আবার পরের ভিডিওতে আলোচনা করব।